বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, জানি না কি থেকে কি হয়ে যায়। হারকিলিস, মোবাইলটা বাইর করে দেখো দেশের কি অবস্থা চলতেছে।
ইয়ে দেশের অবস্থা খুবই খারাপ, নারী নির্যাতন বেড়ে গেছে, মেয়ে বাবাকে খুন করছে, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ।
আমি তোমাকে ওইটা দেখতে বলছি, বাংলাদেশের ম্যাপ দেখো।
স্যার বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, পাকিস্তান যদি একটা হোয়াইট বদলায় পুরো বাংলাদেশ ধ্বংস।
দেখি ম্যাপটা, আমি দেখি।
জি স্যার।
জিল্লু।
জি স্যার।
শিগগিরই হেলিকপ্টার খবর দাও, আমরা পাকিস্তান সেনাপ্রধানের কাছে যাইতে হবে।
এ হেলিকপ্টার দিয়ে যাইব, আমরা বাংলাদেশের উর্বে দিয়ে যাইতে যাইতে আমরা চান্দা দিতে দিতে আমার পাঞ্জাবি বেতন লাগবো।
ঠিক আছে, হেলিকপ্টার দেওয়া যাওয়া লাগবে না, আমার বিশেষ গাড়ি আছে, ওইটা দিয়ে যাবো।
বুঝছি, আপনি কোন গাড়ি দিয়ে যাবেন, চলেন যাই।
ঠিক আছে, বলবো তো ভালোই। নাও।
এই ওরা ছেড়ে দে, আর মোরে ভাই হে ডক্টর ইউনূস।
ও ভাই রে ভাই, আপনারা ভাই একটা যদি ইন্ডিয়ার হোয়াইট বল দেন তাহলে আমাদের বাংলাদেশ শেষ, মুতের জলে ভাসিয়া যাইব।
হোয়াইট বল মতলব?
আপনাকে আমি কিভাবে যে বলি,
আমি বাংলা নেই বুঝি। আরে হিন্দি বলো, হিন্দি বলো।
হালার বলার বাংলা কেমনে বুঝাই? ঠিক है, मैं हिंदी बोलते हैं। तुम्हारा যে মিসাইল है ये तो सब कुछ ইন্ডিয়ার স্টাম্প বরাবর है।
इसका मतलब?
হালার ভিতরে এখনো বুঝাইতে পারলাম না। তোমারা সব মিসাইল है, সবই তো ইন্ডিয়া বরাবর है।
ইয়েস, মিসাইল দিয়া ইন্ডিয়াকে উড়িয়ে দিব।
তুম মেরা ভাই है, এক মিসাইল যদি ইন্ডিয়া থেকে একটু এদিক সেদিক হয়, মেরা বাংলাদেশ শেষ, বাসিয়ে যাবে।
কুছ নেই হে, মিসাইল ইন্ডিয়া বরাবর যাইব।
আমার সাদা মনে মেরা এক প্রশ্ন হ্যাঁ, আপনারা রাতে মিসাইল মারামারি করেন কে রে?
কে বলতা হে?
কে দিনে মাত্রার নাম একটু দেখমু।
কে বলতা হে?
কুছ নেই বলতে, কুছ নেই বলতে है।
তুমি যাও, মেরা বড় ভাই আসি আসি।
ঠিক আছে, मैं একটু দেখতে है।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি যে পাকিস্তানের সাথে যুদ্ধ করতাম গেলুম, এখন পার্টি অফিসে কলার বাগানে থাকতো, কোন দিক দিয়ে পাকিস্তান হামলা করে কিছুই বুঝি না। পাকিস্তান ভাই মুঝে छोड़ दिए जे मुई मोदी नहीं हूँ, मैं एक आर्मी हूँ। মোদিজি ভয় পেন না, আমি সুগন্ধ, নেমে আসুন।
হারামজাদা, তুই আগে কবি না, তাহলে তো আমার প্যান্টটা নষ্ট হইতো না।
মোদিজি, আপনি কেলার বাগানে কি করছেন? আপনাকে তো বাটি বসে খুঁজে পাচ্ছি না।
আর বলিস না হতে ছাড়া, শুনছি নাকি কলা গাছের ভিতরে বন্দুকের গুলি আটকে যায়, তাই এই দুর্দিনে কলা গাছের বাগান ছাড়া আর নিরাপদ কি হতে পারে?
তাহলে ঠিক আছে মোদিজি, আপনি কলা গাছের ভিতরে থাকেন, আমি এখন চলে যাচ্ছি। শালা মোদি পাগলা কলা গাছের মধ্যে থাকে গা মারা দিচ্ছে। ওদিকে পাকিস্তানের আকাশে আমাদের ফার্স্ট বিমান ধ্বংস করে দিচ্ছে, শালায় কোনো খোঁজ খবরই রায় না।